এটা একদম মন থেকে একটা কথা বললাম, রাজকুমার the best commercial ছবি, যে ঈদে এবারে শাকিব খান বুঝিয়ে দিয়েছে যে ছবি, হিমেল আশরাফ বুঝিয়ে দিয়েছে যে ছবি ঈদের ছবি, ঈদ হল দর্শক, কমার্শিয়ালি হিট, বিজনেস, এটার যে অভিজ্ঞতা, এটার যে ম্যাচুরিটি, এই সমস্ত কিছু তাদের প্যাকেজের মধ্যে পড়ে গেছে। হিমেল আশরাফ, শাকিব খান, আরশাদ আদনান, এই তিনজনের সুপার জয় হয়ে গেছে। ঠেকায় রাখার কোনো রাস্তা নাই ভাই। সিনেমা বানাতে হলে ভবিষ্যতে ব্যবসা বুঝতে হবে সিনেমার, সেই হ্যাডাম থাকতে হবে এবং দর্শকের পালস বুঝতে হবে। দর্শক এত কিছু চায় না, দর্শকের এত ভাববার টাইম নাই। ফিল্ম কোনো স্টার নেই বাংলাদেশে এই মুহূর্তে। ফিল্মে আছে এখন মেগা স্টার, সুপারস্টার না, মেগাস্টার শাকিব খান। কেন জানেন কথাটা বললাম? যে এই হিরোর যে ফ্যান, এই হিরোকে যে ভালোবাসে মানুষজন, এটা হলে না গেলে বোঝা যায় না। এবং এই হিরো এক্সপেরিয়েন্সড হতে হতে বাংলাদেশের সিনেমার এখন একমাত্র হিরোতে পরিণত হয়েছে, যে সিনেমার প্রতিটি ইঞ্চি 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 দর্শকের সাথে কানেক্ট করে অভিনয় করে। তার প্রতিটি লুক, তার প্রতিটি ডায়ালগ ডেলিভারি, তার প্রতিটি ইমোশন দর্শকের সাথে কানেক্টেড। এবং তাকে নিয়ে যে সিনেমা বানায় এই হিমেল আশরাফ, সে দর্শকের পালস বুঝে। শুধু সাকিবিয়ান না, দর্শক প্রতিটি জায়গায় কমিউনিকেট করতে পারে এমন একজন নির্মাতা হিমেল আশরাফ এমন একটি গল্প সেট করেছে, মা ছেলের গল্প। গল্পটা কোনো অ্যাকশন, কোনো সাসপেন্স, কোনো রহস্য কিছু না। মা ছেলের ভালোবাসা, একটি মাকে খোঁজার জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত, এবং লাস্ট থার্টি মিনিটস যে অঙ্কে ছবিটাকে সে ফেলে দিয়েছে, দর্শক মুগ্ধ। রাজকুমারের টাইটেল হওয়া উচিত সাকিব হেটার্সদের গালে হিমেল আশরাফের থাপ্পড়। আসলেই থাপ্পড়। যারা শাকিব খানের হেটার্স তারা এবার রাজকুমার দেখে থাপ্পড় খেয়ে গেছে। তো সিনেমা হলে আপনি ব্যবসা করে আসবেন, আপনি শাকিব খান না, কিংবা আপনি হিমেল আশরাফ না, কিংবা আপনি আরশাদ আদনানের মতো প্রডিউসার না, তাহলে ঝামেলা আছে আপনার জন্য, যে কারো জন্যই। তবে রায়হান রাফি একটা ম্যাজিকের নাম, তার তুফান আসতেছে। আমরা আশা করি যে তুফানে আমরা অনেক ধামাকা পাবো।